একটি পণ্যের ক্রয়মূল্য বিক্রয়মূল্যের পার্থক্য দুশো চল্লিশ টাকা, যদি বিশ পার্সেন্ট লাভ হয় তবে বিক্রয়মূল্য কত? বিশ পার্সেন্ট লাভে বিক্রয়মূল্য selling price is equal to ক্রয়মূল্য cost price plus profit লাভ। আমরা ধরলাম বিশ পার্সেন্ট লাভে, অর্থাৎ ক্রয়মূল্য ধরলাম একশো টাকা প্লাস প্রফিট এখানে কত? একশো টাকা, বিশ টাকা লাভ, তার মানে কস্ট প্রাইস কত? সেলিং প্রাইস একশো বিশ টাকা, তার মানে বিক্রয় মূল্য কত? একশো বিশ টাকা। পার্থক্য কত দেখি? পার্থক্য একশো বিশ বিয়োগ বিশ, পার্থক্য একশো বিশ বিয়োগ একশো, অর্থাৎ বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে পার্থক্য কত? বিশ টাকা। পার্থক্য বিশ টাকা হলে বিক্রয় মূল্য কত? একশত বিশ টাকা। পার্থক্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ ডিভাইড বাই বিশ, অর্থাৎ চকরি একশো করি ছয় টাকা। পার্থক্য দুশো চল্লিশ টাকা হলে বিক্রয় মূল্য ছয় ইন্টু দুশো চল্লিশ। কীভাবে গুণ করবো? শতখানো বারো, এটা হচ্ছে দশ শতকের ঘর দুটি শূন্য প্লাস চারশো চব্বিশ, এটা এটা হচ্ছে দশকের ঘর, একটা শূন্য দিলাম প্লাস ছয় শূন্য শূন্য, তার মানে চোদ্দোশো চল্লিশ।